এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ। কত করে দিচ্ছেন ভাই এগুলা?
বত্রিশ বত্রিশ মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র ডিবিএল কোম্পানি।
মাত্র পঁয়ষট্টি টাকা। কোন কোম্পানির এটা ভাই? হিউজ পরিমাণের কালেকশন, হিউজ পরিমাণের কালেকশন। এছাড়াও এখানে কিন্তু অন্যান্য টাইলসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আমাদের এখানে শুধু বত্রিশ বত্রিশ না, আমাদের এখানে চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ, বারো চব্বিশ, ষোলো ষোলো, দশ ষোলো, আট বারো বিভিন্ন ধরনের মাল আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। একদম কম দামে যারা tiles খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে আপনাদেরকে বত্রিশ বত্রিশ সাইজের কিছু টাইলসের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে লিটন ভাই। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি ভালো। আজকে কি সাইজের tiles দেখাবেন?
আজকে বত্রিশ বত্রিশ সাইজের tiles দেখাবো, একদম কম দামে।
একদম কম দামে দেবেন তো ভাই?
এই রেটে সারা বাংলাদেশে যাচাই করে দেখবেন, কোথাও পাবেন না এই রেটে।
তাই নাকি? কি কি tiles আছে দেখি তো, কি কি
বত্রিশ বত্রিশ বিভিন্ন কালারের মাল আছে দেখেন, বিভিন্ন ডিজাইনের মাল আছে,
বিভিন্ন ডিজাইনের, এই যে নিচ দিয়ে আছে বেশ কিছু ডিজাইনের মাল আছে, এই যে এদিকে দেখেন, এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ।
অনেক ডিজাইন আছে দেখেন।
কত করে দিচ্ছেন ভাই এগুলা?
বত্রিশ বত্রিশ মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁয়ষট্টি টাকায়। পঁয়ষট্টি টাকায় বত্রিশ বত্রিশ tiles, ভাবা যায়?
জি,
কোন কোম্পানির এটা ভাই?
ডিবিএল কোম্পানির, এটা সিগারেট,
এটা কি গ্রেড? C grade. এই যে সি গ্রেড হয়, এটা কি মাত্র খালি একটু কোনা ভাঙ্গার কারণে?
একটু একটু কোনা ভাঙ্গা আছে, এটা লাগাইতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একটু সাইড দিয়ে কাইটা তারপরে লাগাইতে পারবে না?
সাইড দিয়ে কাইটা লাগাইতে পারবো, মিস্ত্রিরা প্রসেসিং জানা আছে কিভাবে লাগাইতে হবে।
আচ্ছা, কেউ যদি চান দর্শক বন্ধুরা এই বত্রিশ বত্রিশ নিয়ে আপনারা চব্বিশ চব্বিশ বানাইবেন, তাইলেও কিন্তু মার্কেটের থেকে অনেক কম দামে নিতে পারবেন। ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি টাকায় একটা চব্বিশ চব্বিশ tiles কিনতে গেলেও কিন্তু আপনাকে মার্কেটে কিনতে হবে একশো টাকায়।
মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি,
তো যেখানে
একশো টাকা পার মার্কেটে এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
এইটা হচ্ছে মা মানে একশো ষাট টাকা, সেই ক্ষেত্রে কাইটা যদি আপনি চব্বিশ চব্বিশ বানায় নেন তারপরেও কিন্তু পারফেক্ট। দেখেন মাত্র কিছু কিছু জায়গায় কোনা ভাঙ্গা আছে এবং পুরা টাইলসই কিন্তু একদম ফ্রেশ, অনেকগুলো কালেকশনের tiles আছে। তো লিটন ভাই, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে আসতে হইলে বাইপাইল, আশুলিয়া বাইপাইল ইউনিক বাস স্ট্যান্ড, এখানে আইসা বললেই হবে যে টাইলস মার্কেট, সততা টাইলস কোম্পানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে পাঠান?
ঢাকার বাইরে কেরিং খরচটা কাস্টমারই বহন করতে হবে, আমরা হয়তো ট্রান্সপোর্ট থেকে গাড়িটা কালেক্ট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমরা দেখলাম এদিকে আরও কিছু কালেকশন আছে, যে দেখেন হিউজ পরিমাণের কালেকশন, হিউজ পরিমাণের কালেকশন। এছাড়াও এখানে কিন্তু অন্যান্য টাইলসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আমাদের এখানে শুধু বত্রিশ বত্রিশ না, আমাদের এখানে চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ, বারো চব্বিশ, ষোলো ষোলো, দশ ষোলো, আট বারো বিভিন্ন ধরনের মাল আছে।
আচ্ছা,
এখানে আইসা দেখে চয়েস করে নিতে পারবেন। শুধু সি গ্রেড না, আমাদের কাছে বি গ্রেড, এ গ্রেড সব ধরনের আছে।
হ্যাঁ,
গোডাউন আছে আমাদের, গোডাউনের এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, আপনারা আইসা দেখে নিয়ে যেতে পারবেন।
রাইট রাইট। আচ্ছা, আমি একটু ওইদিকে টান দিয়ে দেখাই যে দেখেন দর্শক বন্ধুরা, হিউজ পরিমাণের কালেকশন কিন্তু এখানে আছে। খোলা আকাশে হাজার হাজার পিস কালেকশন কিন্তু এখানে আপনারা কালেকশন করতে পারবেন। তো আজকে আমরা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিটন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।